ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও গো পুরবাসী, সন্তান দ্বারে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও। জাগো গো জাগো গো তন্দ্রা অলস জাগো গো, জাগরে জাগরে মুক্ত করিতে বন্দিনী মায়ের কোটি বীর সুত ওই হেরোধায় মৃত্যু তোরণ দ্বার পানি কার টানে? দ্বার খোলো দ্বার খোলো, একবার ভুলে ফিরিয়া চাও, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও গো পুরবাসী, সন্তান দ্বারে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও। জননী আমার ফিরিয়া চাও, ভাইরা আমার ফিরিয়া চাও, চাই মানবতা তাই দ্বারে করহানি মাগো বারে বারে, দাও মানবতা ভিক্ষা দাও। পুরুষ সিংহ জাগরে, সত্য মানব জাগরে, বাধা বন্ধন ভয় হারা হও, সত্য মুক্তি মন্ত্র গাও, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও গো পুরবাসী, সন্তান দ্বারে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও। লক্ষ যাদের উৎপীড়ন আর অত্যাচার, নরনারায়ণ হানে পদাঘাত, জেনেছি সত্য হত্যা সার, অত্যাচার অত্যাচার, ত্রিশ কোটি নর আত্মার যারা অপমান হেলা করেছে রে, শৃঙ্খল গলে দিয়েছে মার, সেই আজ ভগবান তোমার। অত্যাচার অত্যাচার, ছি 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 ছি, নাই কি লাজ, নাই কি আত্মসম্মান, ওরে নাই জাগ্রত ভগবান কি রে? আমাদের ওই মোক্ষ মার অপমান বড় অপমান ভাই, মিথ্যার যদি মহিমা গাও, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও গো পুরবাসী, সন্তান দ্বারে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও। আল্লাহ ওরে হকতালায় পায়ে ঠেলে যারা অবহেলায়, আজাদ মুক্ত আত্মারে যারা শিখায় ভীরুতা করেছে দাস, সেই আজ ভগবান তোমার, সেই আজ ভগবান তোমার। সর্বনাশ সর্বনাশ, ছিছি ছিছি নির্জীব পুরবাসী, আর খুলো না দ্বার। জননী গো জননী গো, কার তলে জালো উৎসব দীপ, দীপ নেবাও দীপ নেবাও, মঙ্গল ঘট ভেঙে ফেলো, সব গেল মাগো সব গেল, অন্ধকার অন্ধকার, থাকুক এ মুখ অন্ধকার। দীপ নিবাও দীপ নিবাও, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও গো পুরবাসী, সন্তান ঘরে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও। ছি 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 ছি, কি দেখি, গাহিস তাদেরই বন্দনা গান, তার সম নিস হাত পেতে দান। ছি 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 ছি, ওরে তরুণ ওরে অরুণ, নরশৌচ তুমি দাসত্বেরই ঘৃণ্য চিহ্ন মুছিয়া দাও, ভাঙিয়া দাও, এ কারা এ বেড়ি ভাঙিয়া দাও, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও গো পুরবাসী, সন্তান দ্বারে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও।
পরাধীন বলে নাই তোমাদের সত্য তেজের নিষ্ঠা কি? অপমান সহে বুক পেতে নেবে বিষ্ঠা ছি। মরি লাজে লাজে মরি, এক হাতে তোর পয়সার মারি আর এক হাতে ক্ষীরসর ধরি। অপমান সে যে অপমান, জাগো জাগো রে হতমান, কেটে ফেলো লোভ লুব্ধ রসনা, আধারেহীন মুখ লুকাও, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও গো পুরবাসী, সন্তান ঘরে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও। ঘরের বাহির হইও না আর, ঝেড়ে ফেলো হীন বোঝার ভার, আব্রসীন মানবের মুখ ঢাকুক লজ্জা অন্ধকার। পরিহাস ভাই পরিহাস, সে যে পরাজিতে দিতে মনোব্যথা, যদি জয়ী আসে রাজা সেজে, সে যে পরিহাস, সে যে নির্দয় পরিহাস। ওরে কোথা যাস বল কোথা যাস, ছি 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 পড়িয়া ভীরুর দিনবাস। অপমান এত সহিবার আগে ক্লিভে জড় মরিয়া যাও। ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও গো পুরবাসী, সন্তান দ্বারে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও। পুরুষ সিংহ জাগরে, নির্ভীক বীর জাগরে, দীপ জ্বালি কেন আপনারে হীন কালো অন্তর কালা মুখ হেন হেসে দেখাও, নির্লজ্জরে ফিরিয়া চাও, আপনার পানে ফিরিয়া চাও। অন্ধকার অন্ধকার নিঃশ্বাস আজি বন্ধ মার, অপমান নির্মম লাজে তাই দিকে দিকে ক্রন্দন বাজে। দীপ নিবাও দীপ নিবাও, আপনার পানে ফিরিয়া চাও, ভিক্ষা দাও ভিক্ষা দাও, ফিরে চাও গো পুরবাসী, সন্তান দ্বারে উপবাসী, দাও মানবতা ভিক্ষা দাও, দাও মানবতা ভিক্ষা দাও, দাও মানবতা ভিক্ষা দাও।